আমার বাবা মা বাবা মনে করেছিল যে আমি মারাই গিয়েছিলাম। এটা ধরে আমার কান্না এসেছে ভাই এখন। আর ওই দেশ
উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের সবচেয়ে সফলতার বড় অবদান রয়েছে মুক্তিযোদ্ধাদের। এই বীর মুক্তিযোদ্ধারা কোথা থেকে তাদের ভাতা পায় এ নিয়েও অনেক মানুষের মনে রয়েছে কৌতূহল, রয়েছে ভ্রান্ত ধারণা। আজকে চলতি পথে আমরা কবিরহাট উপজেলায় একজন মুক্তিযোদ্ধাদের সাথে আমাদের দেখা হয়। আমরা আজকে আপনাদেরকে জানাবো কিভাবে এই মুক্তিযোদ্ধারা সরকারের কোন অর্থের থেকে এগুলো পায়, কোন প্রকল্প, কোন ফান্ড, সেটাই তিনি আমাদেরকে জানাবেন এবং আপনাদেরকে জানাবেন। দর্শক, এই মুহূর্তে Ganamadhyam twenty four Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আমরা কথা বলতে চাই মুক্তিযোদ্ধা নজির আহমেদের সাথে।
উনিশশো একাত্তর সালে মহান স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেছি। আমি তিন নম্বর সেক্টরে যুদ্ধ করেছি। আমি লিবারেশন পিরিয়ডে যুদ্ধ চলাকালীন সময়ে পঁচিশে মার্চের পরে ওখান থেকে আমি বাংলাদেশ সেনাবাহিনীতে রিক্রুট হই। আমার তখনকার আমার ইউনিট ছিল ইলেভেন বেঙ্গল। আমি ইলেভেন বেঙ্গলে দীর্ঘ পঁচিশ বছর চাকরি শেষে অবসর গ্রহণ করি। যুদ্ধ চলাকালীন সময়ে যে বর্ণনা দিতে গেলে অনেক। আসলে আমরা উনিশশো একাত্তর সালে যখন যুদ্ধে গিয়েছিলাম তখন আমরা বিয়েও করিনি, আমরা ছিলাম ছাত্র। আমি উনিশশো একাত্তর সালে দশম শ্রেণীর পরীক্ষার্থী ছিলাম। ওই সময় আমি মুক্তিযুদ্ধে চলে যাই এবং আমরা যুদ্ধে অংশগ্রহণ করি। আমি তিন নম্বর সেক্টরে যুদ্ধ করেছি। তিন নম্বর সেক্টরে ছিল দুইটা রেজিমেন্ট, একটা ছিল সেকেন্ড ইস্ট বেঙ্গল আর একটা ছিল ইলেভেন ইস্ট বেঙ্গল। প্রাথমিক যুদ্ধের প্রাথমিক অবস্থায় তিন নম্বর সেক্টরের সেক্টর কমান্ডার ছিলেন তৎকালীন মেজর শফিউল্লাহ, এরপরে ছিলেন খালেদ মোশাররফ। যুদ্ধ ষোলোই ডিসেম্বর পর্যন্ত, যুদ্ধ শেষ হওয়া পর্যন্ত দীর্ঘ নয় মাস যুদ্ধ করেছি।
দীর্ঘ নয় মাস যুদ্ধ হয়েছে।
আমরা একটা স্বাধীন দেশ, একটা পতাকার জন্য পাকিস্তানিদের সাথে যুদ্ধ করেছি। যুদ্ধ শেষে পঁচিশ বছর চাকরি করে আমি সেনাবাহিনী থেকে অবসর গ্রহণ করি। আসলে এই যে মুক্তিযোদ্ধা ভাতা নিয়ে অনেকের অনেক সাইড কথা আমরা শুনি, মুক্তিযোদ্ধা হিসাবে তখন আমাদের থেকে খুব বিব্রতকর লাগে। আসলে মুক্তিযোদ্ধার যে ভাতাটা, এই ভাতাটা সরকারি কোনো কোষাগার থেকে দেওয়া হয় না।
তখনকার পিরিয়ডে উনিশশো একাত্তর সালে পাকিস্তানিরা এই দেশে তাদের মিল ফ্যাক্টরি ছিল, জায়গা জমিন ছিল, বাসা বাড়ি ছিল, এই সমস্ত পাকিস্তানিরা ফেলে যায়। এই এই সমস্ত স্থাপনাগুলা মুক্তিযোদ্ধা কমান্ড কাউন্সিলের আন্ডারে, যেটাকে বলা হয় জামুকা, মুক্তিযোদ্ধা কমান্ড কাউন্সিলের আন্ডারে দিয়ে দেওয়া হয়। এগুলার আয় থেকে বর্তমানে এগুলার আয় থেকে এই যে যে সমস্ত খালি জায়গাগুলো রেখে গেছে ওগুলোতে এখন অনেক বাসা বাড়ি হয়েছে, এগুলা ভাড়া দেওয়া হইতেছে। এগুলার আয় থেকে এবং এই যে হাট বাজারগুলো, আমাদের হাট বাজারগুলা ইজারা দেওয়া হয়, এই ইজারার থেকে কিছু অংশ এবং জমি রেজিস্ট্রি অফিস, যে প্রত্যেক জেলায় বা প্রত্যেক উপজেলায় রেজিস্ট্রি অফিস আছে, ওই সমস্ত রেজিস্ট্রি অফিসগুলো থেকে একটা কবলা রেজিস্ট্রি হওয়ার পর ওইখান থেকে আংশিক কিছু অংশ এই মুক্তিযোদ্ধা ফান্ডে জমা হয় এই কমান্ড কাউন্সিলের আন্ডারে। ওই সমস্ত টাকা থেকে মুক্তিযোদ্ধাদেরকে ভাতা দেওয়া হয়। আর সাধারণ জনগণ যারা, এরা জানে যে সরকার মুক্তিযোদ্ধাদেরকে অনেক কিছু করতেছে, অনেক কিছু দিয়ে ফেলাইতেছে। আসলে আমাদেরকে যে ভাতা দেওয়া হয়, আমি যে যে সমস্ত খাতগুলোর কথা বলছি, এই সমস্ত খাতগুলো থেকে টাকা সংগ্রহ হয় এবং আমাদেরকে ভাতা দেওয়া হয়। এখন ঢালাওভাবে যেভাবে বলা হয়, আসলে মুক্তিযোদ্ধাদের সম্বন্ধে যেভাবে মানুষ তেরা চোখে দেখে, আর চোখে দেখে মুক্তিযোদ্ধাদেরকে, আসলে ওইটা না। আমরা তখন জীবন বাজি রেখে এই দেশের জন্য, এই মাটির জন্য, এই পতাকার জন্য যুদ্ধ করেছি। আমাদের মনের ভিতরে অন্য কিছু ছিল না। তখন তো আমরা বিয়ে শাদিও করি নাই যে আমরা ছেলে সন্তানের চিন্তা করবো, এই চিন্তা করবো, ওই চিন্তা করবো। আমি এক বাবার এক ছেলে ছিলাম, ওইটা ভাবি নাই যে আমি চলে গেলে আমার মা বাবা কি করবে, ওই সমস্ত চিন্তা করি নাই। যুদ্ধে চলে গিয়েছিলাম এবং যুদ্ধ করে নয় মাস যুদ্ধ করে তাও আসতে পারি নাই। যেহেতু সেনাবাহিনীতে চাকরি করি, আমি সেনাবাহিনীতে কর্মরত ছিলাম। দেশ স্বাধীনের এক মাস পরে আমি বাড়িতে আসি। আমার বাবা মা বাবা মনে করেছিল যে আমি মারাই গিয়েছিলাম। এটা ধরে আমার কান্না এসেছে এখন। আর ওই দেশ এত কষ্টের দেশ, যুদ্ধকালীন সময় এরকম সময় ছিল যে পাঁচ সাত দিন না খাইয়েছিলাম। কেননা সেনাবাহিনীতে চাকরি করেছি, আমাদের জন্য ইনস্ট্রাকশন ছিল যে পাবলিক থেকে এক গ্লাস পানিও খাবে না। কেননা নিষেধ ছিল কেন, যে হয়তো দুষ্ট লোক থাকতে পারে এর ভিতরে, কোনো প্রয়োজন মিস করতে পারে।
এর জন্য আদেশ ছিল, অনেক সময় আমাদের খানা পুষতো না, পিছন থেকে গাড়ি নিয়ে আমরা যখন ডিফেন্সে থাকতাম বা অ্যাটাক করে পশ্চিমাদের উপরে হামলা করে যখন ডিফেন্স নিতাম, তখন পিছন থেকে আমাদের খানা পুষতো। অনেক সময় পশ্চিমাদের গোলাগুলিতে আমাদের খানার গাড়িও আসতে পারতো না, তখন ওই দিন উপাস থাকতে হইতো। হয়তো দেখা গেছে পরের দিনও আসে নাই খানা, ওই বাংকারে বসে আছি না খেয়ে। এ এত কষ্টের দেশ, এত কষ্টের দেশ।